মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে জুমলা পার্টিকে বলবো রামনবমীর পর বসন্ত পঞ্চমী, একাধিক এই যে উৎসবগুলো আছে সেগুলোও পালন করতে।
তো সরস্বতী পুজো তো করে, বসন্ত পঞ্চমী বলতে সরস্বতী পুজো। উনি তো আবার অনেক কিছু অনেক রকম বসন্তোৎসব টোৎসব বলে দেন, উনাকে আবার রিড করতে হয়, বুঝতে হয় উনি কোনটা বলছেন আর তার মানেটা কোনটা। উনা
নবরাত্রি পালন, শিবরাত্রি পালন বলছে সব নাকি ধুমধাম করে পালন।
সবই ধুমধাম করে হয়। উনি যদি দেখতে না পান, কালেকটিভলি সিলেক্টেড দেখেন, তাহলে সেটা দায় BJP র নয়।
অস্ত্র নিয়ে মিছিলের কথা বলছে, বলছে আপনারা নাকি অস্ত্র নিয়ে মিছিল করেন, দাঙ্গা করেন।
শস্ত্র নিয়ে মিছিল তো পশ্চিমবঙ্গে হয়। যদি মহরমে অস্ত্র নিয়ে মিছিল হতে পারে, সেটা নিয়ে যদি কারোর আপত্তি না থাকে, তাহলে শস্ত্র নিয়ে, শস্ত্র তো যে অস্ত্রগুলোকে পুজো হয় সেগুলোকে, সব ঠাকুর দেবতার হাতে অস্ত্র থাকে, শস্ত্র থাকে। মা দুর্গার দশ হাতে দশ শস্ত্র, কার্তিক গণেশের হাতে শস্ত্র, শিবের হাতে শস্ত্র, ভগবান বিষ্ণুর হাতে শস্ত্র, ভগবান শ্রীকৃষ্ণের হাতে সুদর্শন। তো তাহলে পরে সব হিন্দু দেবী দেবীদের হাতে শস্ত্র আছে, তাহলে পরে সমস্যাটা কোথায়? আঠেরোশো শতক অব্দি ঢাকায় মিছিল হয়েছে, ব্রিটিশ আইন করে বন্ধ করে দিয়েছে। গাজনে ফি বছর শস্ত্র নিয়ে গাজনের মেলায় ইয়ে হয়, গাজনের মেলা হয়, গাজনে যারা সন্ন্যাস নিতে যায় তাদের নৃত্য হয়, ইত্যাদি হয়। গাজনের মেলাতেই তো শস্ত্র থাকে। জানেন না Mamata Banerjee? জানবেন কি করে? ও তো লেখাপড়াই নেই, পড়াশুনোই তো নেই, সবটাই তো সাজানো।
ঈদের উৎসবে মুখ্যমন্ত্রী যাচ্ছেন, সরস্বতী পুজো হচ্ছে, রামনবমী নিয়ে এত সমস্যা কেন বলে মনে হয়?
Mamata Banerjee ভোট ব্যাংকের রাজনীতি করছে। মুসলমান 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 জুজু দেখাচ্ছেন মুসলমানদেরকে। আর ওয়াকফ বোর্ডের সম্পত্তি, আচ্ছা বলুন তো, একটা একটা কটা বাংলাভাষী মুসলমানের ওয়াকফ বোর্ডের সম্পত্তি থেকে লাভ হয়েছে? সব তো তৃণমূলের নেতারা বাড়ি তৈরি করে ফেলছে। উত্তর কলকাতায় দেখুন, নবাব ওয়াজেদ আলী শাহর মেটিয়াবুরুজে সম্পত্তিগুলো কার দখলে আছে? সব তৃণমূলের নেতারা দখল করে নিচ্ছে, পার্টি অফিস তৈরি করে নিচ্ছে, মোচ্ছবখানা তৈরি করে নিয়েছে, ব্যবসা করছে, পার্কিং এর টাকা তুলছে। কটা সাধারণ মুসলমান, বর্ধমানের মুসলমান, নদিয়ার মুসলমান, বীরভূমের মুসলমান, বাংলাভাষী, বাংলায় কথা বলে যে মুসলমানরা, বাঙালির যারা যারা দেশ ছেড়ে যায়নি, কটা বাংলা বাঙালি মুসলমানের উপকার হয়েছে এই ওয়াকফ তৃণমূলের দখলে থাকা ওয়াকফ বোর্ডের সম্পত্তি? ওই রাজাকারগুলো, হিন্দিভাষী উর্দুভাষী মুসলমান যেগুলো, তাদের উপকার হয়েছে। ববি হাকিমের চারা চেলা চামুন্ডা, ওই গয়ার লোকগুলোর উপকার হয়েছে, বাঙালির উপকার হয়নি। এটা বাংলাভাষী মুসলমানদের বুঝতে হবে। Mamata Banerjee মুসলমানের জুজু দেখাচ্ছে, দেখিয়ে তোষণ করছে একতরফা। কলকাতায় থাকে যারা তাদেরকে লাভ দিচ্ছে, বাকি জেলার লোকেরা কি লাভ, কি দোষ করেছে? জেলার মুসলমানরা মুসলমান নয়, আর কলকাতার মুসলমানরা মুসলমান।
দাদা, বাম ছাত্র সংগঠনরা বলছে যে রাত জেগে রামনবমীর আগের দিন পাহারা দেবে যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়।
ওরা ছেচল্লিশেও পাহারা দিয়েছিল উনিশে অগস্ট থেকে, ষোলো সতেরো আঠেরো তিন দিন নরসংহার হওয়ার পরে উনিশ তারিখে ওরা গিয়ে ওই পার্ক সার্কাস, রাজাবাজার, মেটিয়া বুরুজ, কারণ ওরাই বলেছিল পাকিস্তান মানতে হবে, কারণ ওরা জিন্নার সহোদর ছিল, ওরা সোহরাওয়ার্দীর পার্টনার ছিল, পাকিস্তান মানতে হবে তবেই ভারত স্বাধীন হবে, এটা সিপি কমিউনিস্ট পার্টির স্লোগান ছিল। তাই জন্য কমিউনিস্ট পার্টি সেদিকেই যাচ্ছে। তাই জন্য কংগ্রেসের ক্যান্ডিডেট হুমায়ুন কবিরকে অপহরণ করিয়ে, মুসলিম লীগকে দিয়ে অপহরণ করে মাত্র আট ভোটে জিততে পেরেছিল জ্যোতি বোস। ও তো চিরকালের বন্ধুত্ব। পাঞ্জাবের নির্বাচনে তো কমিউনিস্ট পার্টি তার নিজের ক্যাডার ধার দিয়েছিল নির্বাচন পরিচালনা করার জন্য, পুরো প্ল্যানিং করার জন্য। নতুন কথা কি আছে?